আস্তাগফিরুল্লাহ, ইতে এটা কি কাম করলো?
সাধারণ জনগণ ও শিক্ষার্থীদের মতন সেনাবাহিনী ও বিজয় উল্লাস করেছে। বাংলাদেশের প্রতিটি সেনাবাহিনীর ক্যাম্প ও একাডেমি থেকে খুনি হাসিনা ও তার বাপের ছবি নামিয়ে বিজয় উল্লাস করেছে। তাদের উড়াধুরা নাচ দেখে হাসিনা অবাক হয়ে গেছে। বাংলাদেশে আনসার একাডেমি থেকে মুজিবের মূর্তি ধ্বংস করে দেওয়া হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যান থেকে মুজিবের স্মৃতি ধ্বংস করে দেওয়া হয়েছে। এই ভাইরা মুজিবকে পানিতে চোবাচ্ছে এবং তার সাথে জুতো দিয়ে ধোলাই দিচ্ছে। একটা কথা মনে পড়ে যায়, মুজিব বলছিল পাক বাহিনীকে পানিতে মারবো, সে ভাবতে পারেনি তারও একদিন এই অবস্থা হবে। এই ভাই মুজিবের মাথায় মুতে দিচ্ছে। কথায় আছে মুখে মোতার কথা, কিন্তু দাঁড়িয়ে থাকা অবস্থায় মুখে মোতা তো সম্ভব নয়, তাই মাথায় দিয়েছে। মুজিবের ছবি টাকাতে আছে, তাহলে টাকায় কিছু করা হচ্ছে না কেন? সন্তানের সম্মানে পিতা সম্মানিত হয়, বাংলাদেশেও মুজিবের সাথে তাই হয়েছে। জুতোর মালা থেকে আর কি বড় সম্মান আছে? জনগণ মুজিবকে রিমান্ডে নিয়ে তার হাত, পা ও মুখ ভেঙে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে মুজিবের মুখে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে। এখানে মুজিবের হাত ও মুখে ছাল চামড়া গুটিয়ে দিয়েছে। বাংলাদেশ থেকে মুজিব নামের ব্যক্তিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে মুজিবকে হত্যা করা হয়, কিন্তু সে অমর হয়েছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে ঊনপঞ্চাশতম মৃত্যুর বার্ষিকীতে তার অমরত্ব ধ্বংস হয়ে গেল বাংলাদেশ থেকে।